এমন কোনো শত্রু আছে যে আপনার পার্টনার, সে আপনার সাথে শত্রুতা করছে, যাকে আপনি ভালোবাসেন তিনিই আপনার সাথে শত্রুতা করছে। বাট 2026-এ তুলা রাশির শত্রু কিন্তু তার গুরুজন থেকে আসতে পারে। অফিসিয়াল প্লেসের শত্রুদের থেকে আপনাকে সেফ থাকার চেষ্টা করতে হবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান 2026-এর শত্রুদের নিয়ে। দেখুন, শত্রু সবার আছে, আমার আছে, আপনার আছে, প্রত্যেকের আছে। কিন্তু প্রশ্নটা হলো, শত্রু থেকে কিভাবে আমরা থাকবো সেফ, এটা জানার, এটা বোঝার। একটা কথা খুব ইজিলি বুঝতে হবে আজকে আপনাদের। কি কথা? যে শত্রু প্রচুর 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 আপনারা পাচ্ছেন। বর্তমান সময়েও আপনাদের শত্রুর অভাব নেই। কিন্তু 2026-এ এমনটা চললে তো হবে না। কারণ জীবনে এমন কিছু কিছু সিচুয়েশন আসে, এমন কিছু কিছু সময় আমরা জীবনচক্রে উপলব্ধি করি, যে সময়ে শত্রু বড় সড় ক্ষতি করে দিতে পারে। আর 2026-এ তুলা রাশির কোন কোন শত্রু ক্ষতি করতে পারে, তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন শত্রু দ্বারা প্রভাবিত হতে পারেন, কোন কোন শত্রুর কারণে তুলার জীবনচক্রে আসতে পারে নানা রকমের সমস্যা, সেই শত্রু থেকে আজকে আমরা সেফলি চলার চেষ্টা করব, সেফলি চলার পরামর্শ আমি প্রোভাইড করব, আপনি চেষ্টা করবেন গ্রহণ করার। প্রথমেই বলব, তুলা রাশির 2026-এ আমরা একাধিক শত্রু দেখতে পাব। কিন্তু যদি তুলা রাশির জাতক বা জাতিকারা একটু সেফলি চলার চেষ্টা করেন, তাহলে শত্রু থেকে নিজেদেরকে অনেকটাই বাঁচিয়ে নিয়ে কিন্তু চলতে পারবেন। আমি প্রথমেই আপনাদের একটা কথা বলে দিই, সব থেকে বড় শত্রু 2026-এ তুলা পাবেন তার রিলেশনশিপে অথবা রিলেশনশিপকে নিয়ে। মানে হয় দেখা যাবে যে এমন কোনো শত্রু আছে যে আপনার পার্টনার, সে আপনার সাথে শত্রুতা করছে, যাকে আপনি ভালোবাসেন তিনিই আপনার সাথে শত্রুতা করছে। তাহলে একটা প্রবাবিলিটি থাকবে আপনার পার্টনার আপনার সাথে শত্রুতা করতে পারে, আপনার টক্সিক পার্টনার আপনার সাথে শত্রুতা করতে পারে, আপনার টক্সিক পার্টনার আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই বিষয়টা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমি মনে করি টক্সিক পার্টনার থেকে দূরে থাকা অনেক ভালো। তাই তুলা রাশির জাতক জাতিকাদের প্রথম পরামর্শ রিগার্ডিং শত্রু দেব, যদি দেখেন যে পার্টনার শত্রুতা করেন, পার্টনারের জায়গাটা বিশেষ ভালো নয়, পার্টনার নানা রকম ঝামেলা করেন, যদি এই বিষয়বস্তুটা আপনি বারবার বারবার ফিল করেন, তাহলে আপনাকে কিন্তু সেফ থাকার চেষ্টাটুকু করতে হবে। তাই যত বেশি সেফ থাকতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গাটা আমরা জীবনচক্রে কিন্তু অ্যাচিভ করতে পারবো। তাহলে কম হোক বেশি হোক, শত্রু থেকে সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তাই আমি আপনাদের অ্যাডভাইস দিচ্ছি, পার্টনারের প্রবলেম যদি থেকে থাকে, পার্টনারের ক্ষেত্রে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকেন এবং তারা যদি নিরন্তর আপনার সাথে শত্রুতা করতে থাকেন, তাহলে তাদের থেকে দূরে থাকার চেষ্টাটা আপনার এখন থেকেই করা উচিত। দ্বিতীয় যে শত্রু, সেটা কিন্তু ইউনিভার্সাল, যে কারোরই হতে পারে। কি শত্রু? সেটি হলো তুলা রাশির গুরুজন রিলেটেড শত্রু। দেখুন তুলা, আমি বারবার দেখেছি গুরুজনদের একটি বিশেষ প্রায়োরিটি দেয়, গুরুজনদের একটি বিশেষ জায়গা কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকারা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে তুলা কিন্তু গুরুজনদের থেকে লোক দেখানো আশীর্বাদটা হয়তো পায়, কিন্তু প্র্যাকটিক্যালি আশীর্বাদ পাওয়ার ক্ষেত্রে তুলার জীবনচক্রে নানা ধরনের প্রবলেম আসে। আমি মনে করি 2026-এ, এটা নয় যে 2025-এও এটা হয়েছে, বাট 2026-এ তুলা রাশির শত্রু কিন্তু তার গুরুজন থেকে আসতে পারে। কারোর ক্ষেত্রে সেটা আপনার কোনো জেঠু হতে পারেন, কোনো কাকু হতে পারেন, কোনো মামা হতে পারেন, প্যারেন্টসের দিক থেকে কিছু সমস্যা হতে পারে। তার মানে এমন একটা শত্রুতা যেটা হয়তো আনএক্সপেক্টেড সম্পূর্ণভাবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে দাদা এরকম শত্রু সত্যিই হতে পারে, is it possible যে আপনার প্যারেন্টস শত্রুতা করছে, আপনার ইনলজের প্যারেন্টস শত্রুতা করছে। এক্স্যাক্টলি তুলা রাশির একটা হাই চান্স রয়েছে যে তার অপোনেন্টের প্যারেন্টসের থেকে শত্রুতা আসা, তার পার্টনারের দিক থেকে, পার্টনারের প্যারেন্টসের দিক থেকে শত্রুতা আসা, তার প্রভাব কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাবে বা সেই প্রভাবে আপনি কিন্তু প্রভাবিত হতে চলেছেন, প্রভাবিত হতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই আর একটা শত্রুর কথা, আর এই শত্রু কিন্তু গুপ্ত শত্রু, কিন্তু তবুও আমি আপনাকে চিনিয়ে দেওয়ার চেষ্টা করব। তুলার শত্রু আছে এই ধরনের শত্রু তিন জায়গায়। একটা অফিসে, আপনি স্কুলে চাকরি করেন, আপনার স্কুলের চাকরির অফিসে, আপনি যেখানে চাকরি করেন সেখানের অফিসে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার অফিসিয়াল প্লেসে আপনি একটা শত্রুতা বারবার কিন্তু ভোগ করেন, একটা শত্রুতা বারবার কিন্তু আপনি পান। তাই তো অফিসিয়াল প্লেসের শত্রুদের থেকে আপনাকে সেফ থাকার চেষ্টা করতে হবে। অ্যান্ড সত্যিই বলছি, অফিসিয়াল প্লেসের শত্রুতা আপনার প্রচুর, গুপ্ত শত্রুর সংখ্যা প্রচুর। তুলা রাশি ভদ্র রাশি, ভালো রাশি, সৌম্য রাশি। তুলা রাশির মধ্যে বিনয়ী মানসিকতা আছে, হেল্পিং মানসিকতা আছে, অপরের পাশে গিয়ে দাঁড়ানোর মানসিকতা আছে, অপরকে সহযোগিতা করার মানসিকতা আছে। কিন্তু এত সুন্দর সুন্দর মানসিকতা থাকা সত্ত্বেও আমরা বারবার দেখেছি যে তুলা রাশির জীবনে যেন অনেক রকমের অবস্টেকল গুলো চলে আসে। তুলা চাইলেই যেন সেই অবস্টেকল গুলো থেকে বেরোতে পারেন, কিন্তু কারেন্টলি যেন বেরোতে পারছেন না। আর এই জায়গাটা না খুব যন্ত্রণার। আমি মনে করি তুলার কিছু গুপ্ত শত্রু, এটা বলবো না টেনে ধরে আছে, বাট এটা অবশ্যই তারা কিন্তু আপনাকে জীবনচক্রে এগোতে দিচ্ছে না। আপনি যাই করুন না কেন তাতেই সমস্যা। তুলারও একটা দোষ আছে, তুলা কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত সোশ্যাল হয়ে যায় এবং সকলকে জানাই যে সে কেমন আছে, সে কি করছে। Please don't do that. আপনি কত আয় করছেন সেটা লোককে জানানোর দরকার নেই। আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন সব সময় লোককে জানানোর দরকার নেই। আপনার পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখতে শিখুন। It is very necessary. আপনি যদি আপনার পার্সোনাল লাইফটাকে পার্সোনাল না রাখতে পারেন তাহলে বড় সমস্যা জীবনচক্রে আসবে। তাই প্লিজ আমার কথা শুনুন, আমার কথা রাখুন, পার্সোনাল লাইফটাকে একটু পার্সোনাল রাখার চেষ্টা করুন। দেখবেন অনেকটা স্বস্তি, অনেকটা শান্তি আসবে। সবাইকে দেখানোর দরকার নেই, কি দরকার? তুলা রাশির জাতক জাতিকাদের খুব বেশি ইমপ্রুভমেন্ট হতে পারে যদি এই শত্রুকে চিনতে পারেন। কোন শত্রু? তুলা রাশির জাতক জাতিকাদের সিবলিংস এর মধ্যে শত্রু। যদিও অনেক রাশির ক্ষেত্রে আমি দেখলাম 2026-এ সিবলিংসদের থেকে শত্রু আসতে পারে। তুলার ক্ষেত্রে কোনো পাওয়ারফুল সিবলিংস, কোনো কাজিন, কোনো নিজেরও হতে পারে, এবং আপনি দেখছেন সে আপনাকে খুব সাপোর্ট করে, সে অনেক হায়ার পজিশনে আছে, আপনাকে হেল্প করে, আপনাকে পরামর্শ দেয়। এরকম হায়ার পজিশনের কোনো কাজিন যে আপনার সাথে যোগাযোগ রাখে, আপনি ফোন করলে রিসিভ করেন, আপনার সাথে ডেইলি কন্ট্যাক্ট থাকে এবং ছোটখাটো বিষয় আপনাকে হেল্প করে বলে আপনি মনে করেন, মাথায় রাখুন, এরকম কিছু কাজিনস, এরকম কিছু জাতক জাতিকাদের কিন্তু প্রচুর শত্রুতা পার্টিকুলারলি এই ম্যাটার রিলেটেড বিষয় আসতে পারে। তাই আমাদেরকে এরকম শত্রু থেকেও থাকতে হবে বিশেষ সাবধানে, তা না হলে নানা রকম সমস্যা কিন্তু আপনার জীবনচক্রে আসতে পারে। তাই মাথায় রাখবেন, যদি এরকম কোনো শত্রু দেখে থাকেন বা এরকম কোনো ব্যক্তি যে খুব পাওয়ারফুল এবং আপনিও তাকে একটু সমীহ করে চলেন, কারণ আপনি ভাবেন বিপদে সেই বোধ হয় আপনার একজন ভালো বন্ধু হয়ে উঠবে, কিন্তু প্র্যাকটিক্যালি আমি আপনাকে বলে দিই, যখন বিপদে পড়বেন, আমি আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনি বিপদে পড়বেন না, তবে যদি কখনো পড়েনও এই মানুষগুলো কিন্তু অতটা সাপোর্টিভ আপনার জন্য হবে না। তাই এই পরিকল্পনা আমার মনে হয় আপনার বাদ দেওয়াই দরকার। তা না হলে প্রবলেম হতে পারে, তা না হলে সমস্যা হতে পারে, তা না হলে অন্যান্য ধরনের জটিলতাগুলো জীবনে আসতে পারে। দেখুন, অনেকগুলো শত্রুর কথা বললাম, আর আমি বিশ্বাস করি out of sight is equal to out of mind. তাই একটু চেষ্টা করতে হবে এই শত্রুগুলো থেকে নিজেদেরকে দূরে রাখার, দূরে থাকার। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। দিনত্তর দিন বাড়ুক আপনার শ্রীবৃদ্ধি। জয় শ্রী গণেশ।